জয় শ্রীকৃষ্ণ। বন্ধুত্ব যতই গভীর হোক না কেন, এই তিন ধরনের মানুষ আপনাকে প্রতারিত করবেই। এদের উপর কখনোই বিশ্বাস করবেন না। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন আগের কথা, নীলপুর নামে এক গ্রামে খুবই দরিদ্র একজন পণ্ডিত নাম বিশ্বনাথ বাস করত। সে এতটাই দরিদ্র ছিল যে পরিবারের জন্য দুই বেলা খাবার জোগাড় করাও তার পক্ষে সম্ভব ছিল না। একদিন সে অর্থ উপার্জনের ইচ্ছা নিয়ে নিজের গ্রাম ছেড়ে সূর্যনগর নামে অন্য একটি রাজ্যের দিকে যাত্রা শুরু করল। যাওয়ার সময় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নিল। চলতে চলতে যখন সে জঙ্গলের একটি পথ দিয়ে যাচ্ছিল, তখন সে একটি কুয়ো দেখতে পেল। কুয়ো দেখে তার তৃষ্ণা পেল। সে কুয়োর ভিতরে উঁকি দিয়ে দেখল, তখন সে দেখতে পেল সেখানে একটি সিংহ নাম কেশরী, একটি বানর নাম হনু, একটি সাপ নাম ফণি এবং একজন মানুষ আটকা পড়ে রয়েছে। উপর থেকে একজন মানুষকে উঁকি দিতে দেখে কেশরী বলল, ও ভাই, তুমি কে? তুমি খুবই ভালো সময় এসেছ। তুমি দয়া করে আমাকে এই কুয়ো থেকে বাইরে বের করে নাও। আমি অনেক দিন ধরে এই কুয়োর মধ্যে আটকা পড়ে আছি। দয়া করে তুমি আমার এই উপকারটুকু করো। কেশরীর এই অনুরোধ শুনে বিশ্বনাথ বলল, কেশরী, তুমি কি আমাকে বোকা ভাবছ? আমি যদি তোমাকে মুক্ত করি তবে তুমি কি আমাকে মেরে খেয়ে ফেলবে না? তুমি তো এক হিংস্র পশু এবং স্বভাবেই আমার শত্রু। আমি তোমার উপর বিশ্বাস করতে পারি না। তখন কেশরী বলল, ও ভালো মানুষ, আমি নিজেই তো বিপদগ্রস্ত। আমি কেন তোমার ক্ষতি করব শুধু শুধু? তুমি আমাকে সন্দেহ করছো। কেশরী বারবার প্রার্থনা করতে থাকল। তখন বিশ্বনাথের মনে তার প্রতি দয়া এলো। সে ভাবল, পরোপকার তো সর্বদাই পুণ্যের কাজ। কেশরী বলল, ভাই, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার কোনোভাবেই ক্ষতি করব না। আমি চিরকাল তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। ভেবেচিন্তে বিশ্বনাথ একটি দড়ি ফেলে কেশরীকে কুয়ো থেকে বের করে দিল। কুয়োর বাইরে বেরিয়ে আসার পর কেশরী বিশ্বনাথকে ধন্যবাদ জানালো এবং বলল, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। আমি গিরিশিখরের ওপারে থাকি। যদি কখনো তুমি কোনো বিপদে পড়ো তবে আমার কাছে চলে এসো। আমি যথাসম্ভব তোমার সাহায্য করব। এরপর কুয়োর ভেতর থেকে হনুর আওয়াজ শোনা গেল। হনু বলল, ওহে ভালো মানুষ, আমাকেও এই কুয়ো থেকে বাইরে বের করো। আমি চিরকাল তোমার ঋণী থাকব। বিশ্বনাথ দড়ি ফেলে হনুকেও কুয়ো থেকে বের করে দিল। হনু তাকে ধন্যবাদ জানিয়ে বলল, আমি গিরিশিখরের পেছনে ফুলবাড়ি নামে একটি বাগানে থাকি। যদি কখনো আমাকে তোমার প্রয়োজন হয় তাহলে আমার কাছে চলে এসো। আমি অবশ্যই তোমার সাহায্য করব। এই বলে হনু সেখানেই দাঁড়িয়ে রইল। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে ফণির আওয়াজ এলো।
ফণী বলল, ওহে বিশ্বনাথ দেবতা, যেমন তুমি কেশরী এবং হনুকে বের করেছ, তেমনি আমাকেও বের করে আমার উপর একটি উপকার করো। বিশ্বনাথ বলল, না বাবা না, তুমি তো সাপ, তুমি যদি আমাকে ছোবল দাও। ফণী বলল, আরে ভাই, এ কেমন কথা, কোনো সাহায্যকারীকে কেউ কি ক্ষতি করে? বিশ্বনাথ বলল, না ভাই, আমি তোমার উপর বিশ্বাস করতে পারি না। ফণী বারবার প্রার্থনা করল এবং বলল, দয়া করে আমাকে কুঁজো থেকে বের করো, আমি তোমাকে ছোবল দেব না। অবশেষে বিশ্বনাথের মনে দয়া এলো এবং সে ফণীকেও কুয়ো থেকে বের করল। ফণী তাকে ধন্যবাদ জানিয়ে বলল, ভাই, যদি কখনো তুমি কোনো বিপদে পড়ো তবে আমাকে স্মরণ করো, আমি সঙ্গে সঙ্গে এসে তোমার সাহায্য করব। বিশ্বনাথ বলল, ঠিক আছে, যদি কখনো এমন সময় আসে আমি তোমাকে অবশ্যই ডাকব। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে একজন মানুষের কণ্ঠস্বর শোনা গেল। সেই মানুষটি, যার নাম কালিদাস, বলল, ওহে ভাই, আমাকেও কুয়ো থেকে বের করো, আমি চিরকাল তোমার কৃতজ্ঞ থাকব। বিশ্বনাথ কালিদাসকেও বের করার জন্য কুয়োর মধ্যে দড়ি ফেলল। তখনই ফণী বলল, তুমি কালিদাসের সাহায্য করো না, সে তোমার সম্প্রদায়ের হলেও অত্যন্ত খারাপ মানুষ। হনু এবং কেশরী ফণীর কথায় সমর্থন জানিয়ে বলল, শোনো ভাই, তুমি যদি এই মানুষটির সাহায্য করো তবে তুমি অনেক বড় বিপদে পড়বে। কালিদাস অত্যন্ত নিষ্ঠুর, যে তাকে সাহায্য করে সে তার ক্ষতি করে। এই কথা বলে কেশরী, হনু ও ফণী সবাই বিদায় নিয়ে চলে গেল। তারা চলে যাওয়ার পর কালিদাস কাঁদতে কাঁদতে বিশ্বনাথকে বলল, ও ভাই, তুমি তো কেশরী, হনু আর ফণীর জীবন বাঁচিয়েছ, এবার আমারও প্রাণ বাঁচাও, আমি তো তোমারই সম্প্রদায়ের মানুষ। তখন বিশ্বনাথ বলল, ভাই, তোমার নিন্দা তো ওই জন্তুরাও করছে, এতে বোঝা যাচ্ছে যে তুমি ভালো মানুষ নও, আমি তোমার কোনো সাহায্য করব না। কালিদাস বলল, ওহে ভাই, তুমি সেই জন্তুদের কথায় কান দিও না, দয়া করে আমাকে সাহায্য করো। বন্ধুরা, কালিদাস অনেক কাঁদল, চিৎকার করল, বিশ্বনাথের কাছে করুণা ভিক্ষা করল। তখন বিশ্বনাথের মনে দয়া এলো। সে ভাবল, চল তাকেও বের করে দিই। বিশ্বনাথ কালিদাসকেও কুঁজো থেকে বের করে দিল। কালিদাস বিশ্বনাথকে অনেক ধন্যবাদ জানিয়ে বলল, বন্ধু, তুমি আমার উপর যে উপকার করেছ তা আমি সাত জন্মেও ভুলব না। তখন বিশ্বনাথ বলল, ওহে ভাই, এতে উপকারের কি আছে? মানুষই মানুষের কাজে আসে, কিন্তু তুমি কে? তখন কালিদাস বিশ্বনাথকে নিজের পরিচয় দিল এবং বলল, ভাই, আমি একজন দরিদ্র স্বর্ণকার, পাশের শহর রত্নপুরে থাকি। যদি কখনো কোনো কাজের প্রয়োজন হয় তাহলে আমার বাড়িতে অবশ্যই এসো। একথা বলে কালিদাসও চলে গেল। কালিদাস চলে যাওয়ার পর বিশ্বনাথ নিজের ঝোলা থেকে লোটা বের করল এবং কুঁজো থেকে জল নিয়ে পান করল। তারপর সে নিজের পথে রওনা দিল।
অনেকক্ষণ হাঁটার পর সে রত্নপুর নামে একটি শহরে পৌঁছাল। শহরে পৌঁছে বিশ্বনাথ একটি চাকরির খোঁজ শুরু করল। সে খুবই দরিদ্র অবস্থায় ছিল। একসময় সে ধনেশ্বর নামে এক ধনী ব্যবসায়ীর দোকানে গেল এবং তাকে অনুরোধ করল, আপনি কি আমাকে কোনো কাজ দিতে পারবেন? আমি সম্পূর্ণ সততা এবং পরিশ্রমের সঙ্গে আপনার কাজ করে দেব। তখন ধনেশ্বর বলল, ক্ষমা করবেন, আমার কাছে কোনো খালি জায়গা নেই, অন্য কোথাও চেষ্টা করুন। বিশ্বনাথ হতাশ হয়ে সেখান থেকে চলে গেল। এরপর সে অনেক জায়গায় চাকরির জন্য চেষ্টা করল, কিন্তু ভাগ্য তার সঙ্গে ছিল না। তখন বিশ্বনাথ ভাবতে লাগল, এখন আমি স্ত্রী সন্তানদের সামনে কিভাবে মুখ দেখাব? আমার মতো হতভাগার জন্য আত্মহত্যাই সবচেয়ে ভালো পথ। এইভাবে হতাশ হয়ে বিশ্বনাথ আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। কিন্তু ঠিক তখনই তার মনে পড়ল কেশরী, হনু, ফণি এবং কালিদাসের কথা। সে ভাবল, কেন না একবার তাদের কাছে চেষ্টা করে দেখি, হয়তো তারা আমার কোনো উপকার করতে পারবে। বন্ধুরা, বিশ্বনাথ আত্মহত্যার চিন্তা ত্যাগ করল এবং সবার আগে হনুর কাছে গেল। হনু তাকে আন্তরিকভাবে স্বাগত জানাল এবং গাছ থেকে মিষ্টি ফল পেড়ে তাকে খাওয়াল। হনু বলল, আপনি যখনই আমার বাড়িতে আসবেন, এখানে সবসময় আপনাকে স্বাগত জানানো হবে। বিশ্বনাথ তখন হনুকে বলল, হনু ভাই, আমি কেশরীর সঙ্গে দেখা করতে চাই, তুমি কি আমাকে তার ঠিকানা বলতে পারবে? হনু বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারব। তুমি গিরিশিখরের নিচে চলে যাও। গিরিশিখরের ওপারে প্রথমে তুমি কেশরীর গুহা পাবে, সেখানে চলে যাও। এই কথা শুনে বিশ্বনাথ সেখান থেকে রওনা দিল এবং কেশরীর গুহার কাছে পৌঁছাল। বিশ্বনাথ যখন কেশরীর কাছে পৌঁছাল, কেশরী তখন আনন্দে এগিয়ে এসে তাকে স্বাগত জানাল এবং বলল, তোমাকে দেখে খুব ভালো লাগল। বলো বন্ধু, আমি তোমার জন্য কি করতে পারি? তখন বিশ্বনাথ বলল, ভাই, আমি খুব গরিব, যদি কোথাও থেকে কিছু ধন পাই তবে আমি বাড়ি ফিরে যাব, অন্যথায় আমার জন্য আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। কেশরী বলল, বন্ধু, এত হতাশ হজ না, তুমি এখানে অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। এই কথা বলে কেশরী তার গুহার ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর কেশরী গুহা থেকে বেরিয়ে এল। তার মুখে সোনার একটি রত্নখচিত হার ছিল। কেশরী সেই হারটি বিশ্বনাথের হাতে দিয়ে বলল, নাও বন্ধু, এই হারটি বিক্রি করে ভালো অর্থ পাবে, তোমার সমস্ত দারিদ্র্য দূর হয়ে যাবে। কেশরীর কাছ থেকে হারটি নিয়ে বিশ্বনাথ তাকে ধন্যবাদ জানাল এবং বলল, সত্যিই তুমি তোমার কথা রেখেছ। একথা বলে বিশ্বনাথ কেশরীকে বিদায় জানিয়ে রত্নপুরের পথে রওনা দিল। ফিরে আসার সময় বিশ্বনাথ আনন্দে আত্মহারা ছিল।
তার মনে হচ্ছিল শেষ পর্যন্ত তার যাত্রা সফল হয়েছে। এই হারটি ভালো দামে বিক্রি করে আমি বাড়ি ফিরে যাব। আমাকে বাড়ি ফিরে আসতে দেখে আমার স্ত্রী ও সন্তানরা খুব খুশি হবে। এই হার বিক্রি করলে অনেক অর্থ আসবে আর আমরা সুখে দিন কাটাব। এই ভাবনায় বিশ্বনাথ পথ চলতে থাকল। এরপর তার মনে পড়ল কালিদাসের কথা, যাকে সে কুঁজো থেকে বের করেছিল। সে ভাবল, আমি তার প্রাণ বাঁচিয়েছিলাম, সে অবশ্যই আমাকে এই ব্যাপারে সাহায্য করবে। বন্ধুরা, বিশ্বনাথ কালিদাসের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিল এবং রত্নপুরে পৌঁছে সরাসরি কালিদাসের বাড়িতে গেল। কালিদাস তাকে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে বলল, এসো বন্ধু, কিভাবে আসা হলো? তখন বিশ্বনাথ বলল, আমি তোমার কাছে একটি গুরুত্বপূর্ণ কাজে এসেছি। কালিদাস বলল, হ্যাঁ বন্ধু, বলো, আমি তোমার কি কাজে আসতে পারি? তখন বিশ্বনাথ বলল, ভাই, আমার কাছে একটি হার আছে, আমি চাই তুমি এটি ভালো দামে বিক্রি করে দাও। এই কথা বলে বিশ্বনাথ নিজের পকেট থেকে হারটি বের করে কালিদাসের হাতে তুলে দিল। হারটি দেখে কালিদাস ভাবতে লাগল, এই হার বিশ্বনাথের কাছে কিভাবে এলো? এটি তো রাজকুমার বিক্রমের হার, যিনি সেখানে যাওয়ার পর আজ পর্যন্ত ফিরে আসেননি। আমি নিজে হাতে এই হারটি বিক্রমের জন্য তৈরি করেছিলাম। কালিদাস আরও ভাবতে লাগল, মহারাজ মহেন্দ্র ঘোষণা করেছেন যে ব্যক্তি আমার পুত্রের কোনো খবর দেবে তাকে অনেক বড় পুরস্কার দেওয়া হবে। রাজার ঘোষিত পুরস্কারের লোভ কালিদাসের মনে জাগ্রত হল। এরপর কালিদাস বিশ্বনাথকে বলল, বন্ধু, আমি অবশ্যই তোমার সাহায্য করব, তবে এ ব্যাপারে আমি ভালো কোনো জহুরির সঙ্গে পরামর্শ নেওয়া উচিত মনে করি, যাতে তুমি ভালো দাম পেতে পারো। একথা বলে কালিদাস হারটি নিজের পকেটে রেখে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হল। সে বিশ্বনাথকে বলল, তুমি এখানেই বিশ্রাম করো, আমি ততক্ষণে জহুরির সঙ্গে দেখা করে আসি। বিশ্বনাথ বলল, ঠিক আছে বন্ধু, আমি এখানেই বসে থাকি। এরপর কালিদাস তার স্ত্রীকে ডেকে বলল, তুমি বিশ্বনাথ দেবতাকে অতিথির মতো যত্ন করো, তাকে খাবার বানিয়ে খাওয়াও, আমি ততক্ষণ বাইরে থেকে আসি। একথা বলে কালিদাস বাড়ি থেকে বের হয়ে সোজা রাজপ্রাসাদে চলে গেল। এরপর মহারাজ মহেন্দ্রকে প্রণাম করে বলল, মহারাজ, আমি আপনার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে দেখা করতে এসেছি। এই বলে কালিদাস রাজাকে হারটি দেখিয়ে বলল, এটি সেই হার যা আমি নিজে হাতে রাজকুমার বিক্রমের জন্য বানিয়েছিলাম। এক ব্যক্তি এটি বিক্রির উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছে। মহারাজ, আমি তাকে আমার বাড়িতে বসিয়ে রেখে এসেছি। হারটি দেখেই মহারাজ মহেন্দ্র তা চিনে ফেললেন এবং বললেন, নিশ্চয়ই ওই ব্যক্তি আমার পুত্রের হত্যাকারী, যে আমার পুত্রকে হত্যা করে এই হার চুরি করেছে। রাজা ক্রোধে ফেটে পড়ে বললেন, কে সেই অধম যে আমার পুত্রের হত্যাকারী এবং এই হারচোর? তখন কালিদাস বলল, রাজন, সে একজন গরিব পণ্ডিত, নাম বিশ্বনাথ। এখনও সে আমার বাড়িতে বসে আছে।
রাজা রাগে উন্মত্ত হয়ে সেনাপতি রঞ্জিতকে আদেশ দিলেন, কালিদাসের বাড়িতে গিয়ে ওই ব্যক্তিকে তৎক্ষণাৎ ধরে আনো। বন্ধুরা, রঞ্জিত সঙ্গে সঙ্গে কয়েকজন সৈনিককে নিয়ে কালিদাসের বাড়ি গেলেন এবং বিশ্বনাথকে ধরে রাজসভায় নিয়ে এলেন। সৈন্যরা বললেন, এই পেশাচ আমাদের রাজকুমার বিক্রমের হত্যাকারী, তাকে তৎক্ষণাৎ কারাগারে নিক্ষেপ করা হোক। রাজা সৈন্যদের আদেশ পালন করতে বললেন। সৈন্যরা বিশ্বনাথকে ধরে কারাগারে নিয়ে গেল। সৈন্যরা যখন ফিরে যাচ্ছিল, বিশ্বনাথ তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমাকে রাজকুমারের হত্যাকারী কেন মনে করা হচ্ছে? আমি তো নির্দোষ। তখন সৈন্যরা বলল, তুমি যদি রাজকুমারের হত্যাকারী না হও, তবে রাজকুমারের হার তোমার কাছে কিভাবে এলো? তুমি ওই হারটি কালিদাসের কাছে বিক্রি করতে এসেছ। কালিদাস নিজে হাতে রাজকুমারের জন্য তৈরি করেছিলেন। এখন তুমি ধরা পড়েছ, তুমি আর বাঁচতে পারবে না। কয়েকদিনের মধ্যেই রাজা তোমাকে ফাঁসির আদেশ দেবেন। এই কথা বলে সৈন্যরা সেখান থেকে চলে গেল। বন্ধুরা, সৈন্যরা চলে যাওয়ার পর বিশ্বনাথ ভাবতে লাগল, কালিদাস আমাকে কত বড় বিপদে ফেলে দিয়েছে। এখন আমি কি করব? এই নগরে তো আমার কোনো সাহায্যকারীও নেই। হে ভগবান, আমাকে রক্ষা করো। যদি আমাকে ফাঁসি দেওয়া হয় তবে আমার স্ত্রী ও সন্তানদের কি হবে? হঠাৎ বিশ্বনাথের মনে ফণির কথা মনে পড়ল। পরের মুহূর্তেই সে ফণিকে স্মরণ করল। ফণি তার সামনে হাজির হয়ে বলল, ও বন্ধু, তুমি আমাকে কেন ডাকলে? বিশ্বনাথ বলল, আমি অনেক বড় বিপদে পড়েছি। মহারাজ মহেন্দ্র আমাকে জোর করে জেলে বন্দি করে রেখেছেন এবং এমন একটি অপরাধের সাজা ঘোষণা করেছেন যা আমি করিনি। তখন ফণি বলল, কেন এমন হয়েছে? বিশ্বনাথ তখন ফণিকে রাজকুমারের হার পাওয়া থেকে শুরু করে ধরা পড়া পর্যন্ত পুরো ঘটনা খুলে বলল এবং করুণ কণ্ঠে বলল, বন্ধু, এখন তুমি আমাকে বাঁচাও। তুমি তো বলেছিলে যে বিপদের সময় আমি তোমার কাজে আসব। এখন আমার জীবন সংকটে পড়েছে। আমার জন্য এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে? তখন ফণি বলল, বন্ধু, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে তুমি কালিদাসকে সাহায্য করো না, সে তোমার জন্য বিপদের কারণ হতে পারে। শোনো, যে ব্যক্তি অতিরিক্ত লোভী হয়, কিংবা যে ব্যক্তি আগের শত্রুতা মনে রাখে, অথবা যে ব্যক্তি পরনিন্দায় আনন্দ পায়, সে নারী হোক বা পুরুষ, এই ধরনের তিনজন ব্যক্তি সবসময় বিশ্বাসঘাতকতা করে। এদের কখনো বিশ্বাস করতে নেই। ফণি বলল, যেহেতু তুমি আমাকে ডেকেছ, আমি অবশ্যই তোমার সাহায্য করব। আমার একটা পরিকল্পনা আছে। আমি গোপনে রানী সুভদ্রার মহলে প্রবেশ করব এবং তাকে দংশন করব। আমার বিষের কারণে রানী অজ্ঞান হয়ে যাবেন।
যতই চেষ্টা করা হোক রানীকে জাগানো সম্ভব হবে না, যতক্ষণ না তুমি নিজের হাতে তার কপাল স্পর্শ করবে। তুমি যেই তার কপাল স্পর্শ করবে তিনি জ্ঞান ফিরে পাবেন। মহারাজ মহেন্দ্র রানী সুভদ্রাকে খুব ভালোবাসেন। তাকে বাঁচানোর জন্য রাজা সবকিছু করতে রাজি থাকবেন। বন্ধুরা, এরপর ফণি জেলের কুঠুরি থেকে বেরিয়ে রানী সুভদ্রার কক্ষে প্রবেশ করল এবং মুহূর্তের মধ্যেই সে রানীকে দংশন করল। রানী চিৎকার করে উঠে বসে পড়লেন। ফণি তখন জানালার পাশ দিয়ে পালিয়ে গেল। এদিকে রানী চিৎকার করার পর সঙ্গে সঙ্গে মেঝেতে অজ্ঞান হয়ে পড়লেন। রাজমহলের সমস্ত দাসদাসী ও সেবক সেবিকা রানীকে মাটিতে পড়ে যেতে দেখে আতঙ্কে ছুটে পালিয়ে গেল। রানী অজ্ঞান হওয়ার আগে বলে গেলেন, আমাকে একটি বিষাক্ত সাপ দংশন করেছে। বন্ধুরা, সঙ্গে সঙ্গে মহারাজ মহেন্দ্রকে খবর দেওয়া হলো যে রানীকে একটি বিষাক্ত সাপ দংশন করেছে এবং তিনি অজ্ঞান হয়ে পড়েছেন, দ্রুত তার চিকিৎসা হোক। রাজা তৎক্ষণাৎ তার এক চাকরকে ডেকে রাজ চিকিৎসক হরিশঙ্করকে ডেকে নিয়ে আসতে বললেন। হরিশঙ্কর এলে রাজা তাকে বললেন, হে বৈদ্যরাজ, আমার রানীকে বাঁচিয়ে দিন, তাকে কোনো বিষধর সাপ দংশন করেছে। যদি আমার রানীর কিছু হয় তাহলে আমি আর বাঁচব না। বন্ধুরা, হরিশঙ্কর রানীকে পরীক্ষা করলেন। তিনি রানীকে নানা প্রকার ওষুধ দিলেন, কিন্তু রানীর অজ্ঞান অবস্থা ভাঙল না। তখন হরিশঙ্কর হতাশ হয়ে বললেন, মহারাজ, রানীর চিকিৎসা করা আমার পক্ষে সম্ভব নয়। যে সাপটি রানীকে দংশন করেছে সেটি খুবই বিষধর, আমার কোনো ওষুধই কাজ করছে না। এরপর হরিশঙ্কর রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, মহারাজ, আশা হারাবেন না, এখনো সময় আছে। আপনি অন্য কোনো ভালো চিকিৎসক বা হাকিমকে ডেকে আনুন। হয়তো তাদের কাছে এমন কোনো ওষুধ থাকবে যা রানীকে সুস্থ করতে পারবে। বন্ধুরা, সঙ্গে সঙ্গে রাজা মন্ত্রী বিদ্যাসাগরকে আদেশ দিলেন, মহামন্ত্রী, দ্রুত ব্যবস্থা করুন। যে কেউ আমার রানীকে সুস্থ করবে তাকে আমি যা চাইবে তাই পুরস্কার দেব। রাজা তৎক্ষণাৎ গোটা রাজ্যে এই ঘোষণা করতে বললেন। এই ঘোষণা শোনার পর রাজ্য থেকে বহু চিকিৎসক ও হাকিম ছুটে এলেন। তারা রানীকে নানা রকম ওষুধ দিলেন, কিন্তু কোনো ফল হল না। রানীর অজ্ঞান অবস্থা যেমন ছিল তেমনই রইল। একে একে সবাই হতাশ হয়ে ফিরে গেল। সব চিকিৎসক ব্যর্থ হয়ে ফিরে গেল। এখন তো ঈশ্বরই কেবল রানীকে বাঁচাতে পারেন। চিকিৎসকদের এই উত্তর শুনে রাজার হৃদয় ভেঙে গেল।
তিনি মনে মনে বললেন, হে ভগবান, আমার রানীর উপর এ কেমন বিপদ এলো। বন্ধুরা, এদিকে কারাগারের কুঠুরিতে বন্দী বিশ্বনাথ রাজার এই ঘোষণা শুনতে পেল। তিনি কারাগারের প্রহরী যোগেশকে বললেন, আমাকে মহারাজের কাছে নিয়ে চলুন, আমি রানীকে সুস্থ করতে পারব। তখন যোগেশ বলল, হে বিশ্বনাথ, যখন গোবর চিকিৎসক ও হাকিমেরা তাকে সুস্থ করতে পারেনি, তখন তুমি একজন খুনি হয়ে তাকে কিভাবে বাঁচাবে? তবু বিশ্বনাথ বারবার অনুরোধ করলেন, একবার আমাকে মহারাজের কাছে নিয়ে যান, আমি সত্যি বলছি, আমি রানীকে বাঁচাতে পারব। যোগেশ এই খবরটি রাজাকে জানালেন। রাজা তৎক্ষণাৎ বিশ্বনাথকে তার কাছে ডেকে পাঠালেন। রাজা বললেন, হে বিশ্বনাথ, তুমি যদি আমার রানীকে জীবিত করতে পারো তবে তুমি বেঁচে যাবে, কিন্তু যদি তুমি ব্যর্থ হও তবে তোমার মস্তক কেটে ফেলা হবে। বিশ্বনাথ বিনীতভাবে বলল, হ্যাঁ মহারাজ, আমি প্রস্তুত। বন্ধুরা, বিশ্বনাথের আত্মবিশ্বাস দেখে রাজা তাকে রানী সুভদ্রার ঘরে নিয়ে গেলেন। সেখানে বিশ্বনাথ গভীর বিশ্বাস নিয়ে নিজের হাত রানীর কপালে রাখল, আর পরের মুহূর্তেই রানী উঠে বসলেন। তার শরীর থেকে নীল রং উধাও হয়ে গেল এবং তার মুখ আগের মতো উজ্জ্বল হয়ে উঠল। রানী বিস্মিত কণ্ঠে বলল, মহারাজ। তখন রাজা বললেন, হে রানী, তুমি এই বিশ্বনাথের কৃপায় জীবিত হয়েছ। এরপর রাজা রানীর জীবন ফিরে পাওয়ার আনন্দে বিশ্বনাথকে ক্ষমা করলেন এবং তার কাছে পুরো ঘটনা জানতে চাইলেন। বিশ্বনাথ তখন সমস্ত ঘটনা পরিষ্কারভাবে জানালেন। রাজা বিশ্বনাথের কৃতজ্ঞতায় তাকে অনেক ধন সম্পদ ও পুরস্কার দিলেন এবং সম্মানের সঙ্গে তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। এরপর রাজা সেই লোভী ও বিশ্বাসঘাতক কালিদাসকে ধরে এনে কারাগারে বন্দী করলেন। এই কারণেই বলা হয়, বন্ধুত্ব যতই গভীর হোক না কেন, এই তিন ধরনের মানুষ আপনাকে প্রতারিত করবেই। এদের উপর কখনোই বিশ্বাস করবেন না। এরা হলেন, প্রথমত, যে ব্যক্তি চূড়ান্তভাবে লোভী। দ্বিতীয়ত, পূর্বের শত্রু, অর্থাৎ যে ব্যক্তি পূর্বের শত্রুতা মনে রাখে। তৃতীয়ত, যে ব্যক্তি নারী বা পুরুষের প্রতি অস্বাস্থ্যকর আসক্তি রাখে। তাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।